বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি দুরুদ আছে যে দুরুদটি পড়লে 70,000 ফেরেশতা 1000 দিন পর্যন্ত সওয়াব লেখেন। বন্ধুগণ, যেই দুরুদটি পড়লে 1000 দিন পর্যন্ত 70,000 ফেরেশতারা সওয়াব লেখে, সেই দুরুদটি যদি আপনি আমি দৈনিক 10 বারও পড়তে পারি, তাহলে আমাদের কিন্তু 10,000 বছরের পর্যন্ত সওয়াব লেখা হবে। যদি 100 বার পড়ি, এভাবে যতবার বেশি পড়ব আমাদের সওয়াব তত বেশি হবে। আপনি যদি বেশি বেশি পড়েন তাহলে এমন একটা পর্যায় হবে যে এত বেশি নেকি হবে, এটা মনে হয় মানুষের ক্যালকুলেটরও ধরবে না, কম্পিউটার হিসাব করে মনে হয় শেষ করা সম্ভব হবে না। মোট কথা, মানুষের গণনার বাইরে আল্লাহ তাআলা নেকি দেবেন যদি আমরা সেই সওয়াবটি, সেই দুরূদটি বেশি সংখ্যক বার পড়তে পারি। আর দুরূদ পড়লে এমনিতে অনেক সওয়াব আছে। দুরূদ পড়লে সব থেকে বড় পুরস্কার হলো যে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটু দোয়া করতে পেরেছি, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে। দরুদ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা। তো দরুদ মানে এই নয় যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বড় উপকার করে দিলাম। দেখুন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনিতেই তিনি ভালো রাখেন, সুখ শান্তিতে রাখেন, এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মর্যাদা দিয়েছেন যা পৃথিবীর অন্য কোনো মানুষকে দেন নাই, দিবেনও না। তো আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া যদি নাও করি, দরুদ যদি নাও পড়ি, তবু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ মর্যাদায় রাখবেন, রেখেছেন। এখন দরুদ পড়লে আমাদের বা আপনার লাভ হবে, দরুদ পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো লাভ নেই। দরুদ পড়লে আমাদের লাভ হবে, আমাদের নেকি বৃদ্ধি হবে। আপনার সন্তানকে কেউ যদি কোনো কিছু হাদিয়া দেয়, উপঢৌকন দেয়, উপহার দেয়, আপনি যেমন খুশি হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেউ দোয়া করলে, দরুদ পড়লে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীকে সীমাহীন ভালোবাসেন, এটা আমরা সবাই জানি। তো আমরা দরুদ পড়ব, অনেক রকমের দরুদ আছে, তবে একটা দরুদ নিয়ে আলোচনা করব যে দরুদ পড়লে 1000 দিন পর্যন্ত 70,000 ফেরেশতারা সওয়াব লেখে। দরুদটা হলো এরকম: জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বিমা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বিমা হুয়া আহলুহু। এই দরুদটি যখন তখন আপনি পড়তে পারবেন। এই দরুদ আপনি ঘুম থেকে উঠে পড়বেন, ঘুমে যাওয়ার আগে পড়বেন, কাজ করার সময় পড়বেন, কাজের আগে, কাজের পরে, যখন তখন কিন্তু দরুদ পড়তে হয়। বন্ধুগণ, আমরা যখন একা একা থাকি তখনও কিন্তু আমরা দরুদ পড়ব। যখন মানুষের সঙ্গে কথা বলি আমরা ফাঁকে ফাঁকে সময় সময় দরুদটি পড়ে নেব।
আপনি যদি সবসময় নিজের জবানে আমল জারি রাখেন, দুরুদ জারি রাখেন, তাহলে কিন্তু আপনার দ্বারা গুনাহের কাজ কম হবে আশা করি। তো বন্ধুগণ, আমরা যখন রান্না করি বা যখন বিভিন্ন কাজে থাকি, গাড়ি চালাই বা দোকানে থাকি বা কৃষিকাজ করি বা পাইলট চালাই বা হেলিকপ্টার চালাই, বিমান চালাই, যে যে কাজে আছি আমরা সেই কাজের ফাঁকে ফাঁকে দুরুদ পড়ে নেব। এতে করে আমাদের এই জীবনটা দুরুদের জীবন দ্বারা গণ্য হবে। আমাদের জীবন কিন্তু কম, আমরা সবাই জানি এই জীবন খুবই ছোট্ট একটি জীবন। এই জীবনে আমরা যেন বেশি বেশি নেকামল করতে পারি। নেকামল করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে জীবনটা দিয়েছেন। বন্ধুগণ, দরুদ পড়লে তো ফেরেশতারা নেকি লেখে, আর দরুদ পড়লে কিন্তু আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। আমার অনেক ভাই বোনের এমন আছেন যে দীর্ঘদিন যাবৎ গুনাহ করেছেন, জিনা করেছেন, ব্যভিচার করেছেন, ধর্ষণ করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আরও অনেক অনৈতিক কাজ করেছেন, মানুষ পর্যন্ত হত্যা করেছেন। তো আপনারা কি করবেন? আর আপনাদেরকে এখন বেশি বেশি আমল করতে হবে, দুরুদ পড়তে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আর দুরুদ পড়লে এমনিতে কিন্তু গুনাহ মাফ হয়, দুরুদ পড়লে এমনিতে গুনাহ মাফ হয়। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেভাবে পড়ার দরকার সেভাবে যদি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার সগীরা কবিরা সকল গুনাহ মাফ করবেন। আর যদি বান্দার হক নষ্ট করে থাকেন, সাবধান, তাহলে বান্দার হক পরিশোধ করে দিবেন। বান্দার হক নষ্ট যে করবে সে যত নামাজি হোক, আমার মনে হয় সে জান্নাতের ঘ্রাণ পাবে না। আর বান্দার হক যে নষ্ট করবে না, সে যদি কম আমলও করে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা তাকে অবশ্যই মাফ করে দেবেন। কারণ আল্লাহ তাআলার ছেলে নেই, মেয়ে নেই, কোনো আত্মীয় নেই। আল্লাহ তাআলা আদর করে মানুষ বানিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তিনি ভালোবাসেন, চাই সে যে ধর্মের লোকই হোক না কেন। এই পৃথিবীর দাম আল্লাহর কাছে নাই। এই পৃথিবীর একটা প্রাণীর মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, একটা পিপীলিকার দামও আল্লাহর কাছে অনেক বেশি। তাই আপনি যদি কোনো প্রাণীকে, কোনো মানুষকে কষ্ট দেন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। আর যদি আপনি পৃথিবীর কোনো মানুষকে কষ্ট না দেন, কোনো মানুষের ক্ষতি না করেন, আপনি আল্লাহ পাককে বড় খুশি করে দিলেন। এরপর যদি আপনি নামাজ রোজা করেন এবং এর মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি হয়, গুনাহ হয়, আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু বান্দার হক নষ্ট করা সবচেয়ে বড় ভয়াবহ গুনাহ। হাদিসের ভিতরে আসে, কেউ যদি আল্লাহ ময়দানে গিয়া, যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে শহীদ হয়ে যায়, যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে শহীদ পর্যন্ত হয়ে গেছে, আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করবেন, তবে বান্দার হক নষ্ট করার গুনাহ ক্ষমা করবেন না।
ঋণের গুনাহ ক্ষমা করবেন না। বান্দার হক নষ্ট করেছে সেটা ক্ষমা করবেন না, ঋণ ক্ষমা করবেন না। ঋণ এটা বান্দার হক। তো এবার চিন্তা করে দেখুন, ঋণ বান্দার হক, আল্লাহর জন্য জীবন দিয়ে দিলেও আল্লাহ তাআলা এই গুনাহ মাফ করেন না। তাহলে আপনি যদি মানুষকে কষ্ট দেন, মানুষের হক নষ্ট করেন, আর নামাজ পড়েন, রোজা রাখেন, কান্নাকাটি করেন, আপনার নামাজ দ্বারা কি হবে? আপনি নামাজ দ্বারা তো আল্লাহকে পাইতেছেন না, এই নামাজ দ্বারা তো আপনি জান্নাতে যেতে পারছেন না, কারণ এই বান্দার হক আপনাকে আটকিয়ে রাখবে। আর আপনি যদি বান্দার হক নষ্ট না করেন, মানুষকে কষ্ট না দেন, কষ্ট দিলেও মাপ চেয়ে নিছেন, এরপর কিছু আমল করেন, ছোটোখাটো আমল করেন, ত্রুটি বিচ্যুত হয়, আল্লাহ সেগুলো অবশ্যই মাফ করে দেবেন, অবশ্যই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এই দরুদ পড়বেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বিমা হুয়া আহলুহু। প্রত্যেক নামাজের পর একবার একবার পড়লে দৈনিক পাঁচবার হবে, 500 বছর, 5000 বছর ইবাদত সওয়াব লেখা হবে। আচ্ছা, আমরা এই দরুদটা বেশি বেশি পড়ব। হ্যাঁ, দরুদ পড়লে এক হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা 10 বার অনুগ্রহ করেন। একবারও দরুদ পড়লে 10 বার অনুগ্রহ করেন। 10 বার মানে কি? আপনি একবার বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা একবার অনুগ্রহ করবেন। আর একবার বিপদের মধ্যে পড়ে গেছেন, আর একবার অনুগ্রহ করবেন। এটা হলো বার। অনেকে বলে আল্লাহ তাআলা 10টি রহমত, 10টি না, বরং 10 বার অনুগ্রহ করেন, রহমত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার, অনুধাবন করা তৌফিক দান করুন।